নিজের বাগানে যখন আমরা কিছু করি অনেক আনন্দ হয়। তো আমি এই ফার্স্ট টাইম মানে বাগানের মতো কিছু লাগিয়েছি। তো এটা হচ্ছে করল্লা গাছ, যেটা আমার প্রথম করল্লা এসেছে। এটা হচ্ছে সেকেন্ড। তো খুব আনন্দ লাগছে যে আপনি যখন কোনো কিছু চেষ্টা করবেন যেটা আপনার আসলে নিজের হবে, তখন আসলে অনেক ভালো লাগবে, অনেক অনেক অনেক। তো এই তো আমার ছোট্ট বাগান বিলাসে আমার আরেকটা ছোট্ট বারান্দায় করল্লা ধুন্দুলও সাথে আছে, এটাতে এখনো ফুল আসেনি। এই একটা করল্লা গাছ আছে। আর এই সেই আমার অনেকগুলো মরিচ গাছ, যেটা থেকে আমি একটাও এখনো মরিচ পাইনি, বাট সে অনেক বড় হয়ে গেছে, তোকায় তোকায় ফুল আসছে। হ্যাঁ, বাট কখন তারা মরিচ দিবে আমি সেটা জানি না। আর এই তো সেই পুদিনার বিলাসী, যে পুদিনাটাতে আমি কিছুদিন আগে অনেক পুদিনা নিয়ে নিয়েছিলাম। <laughs> খুব আনন্দের, খুব আনন্দের।